Chiropractic Comilla Bangladesh. কি নাম?
রতন কুমার সিংহ।
রতন কুমার সিংহ। আমরা ভিডিও এডিট করি না, একটু জোরে বলিয়ে। কি সমস্যা নিয়ে আমার এখানে আসছেন বলেন?
আমার পিএলআইডি সমস্যা আজকে প্রায় 5 বছর, 2020 সাল থেকে চিকিৎসা নিচ্ছি। আমি কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালেও নিচ্ছি, তারপরে চট্টগ্রাম নিচ্ছি, সর্বোপরি আমি নিউরোসায়েন্স ঢাকা এবং ধানমন্ডি যে পপুলারে নিচ্ছি। তারপর আমি মাঝখান থেকে কিছুটা ভালো ছিলাম ব্যায়াম করা বা ওষুধ খাওয়ার পরে, কিন্তু পুরোপুরি সুস্থ হয় না, ব্যথাটা থাকতো সবসময়, এই কিছু কিছু ব্যথা থাকতো। কিন্তু ইদানিং আজ 4-5 দিন থেকে বা সপ্তাহখানিক থেকে বেশি বেড়ে গেছে, একদম কোমরটা একদিকে আমার বাঁকা হয়ে গেছে মনে হয় যেন। আমার থেকে মনে হয় আমার পেইন, এই যে কোমরে ব্যথা প্লাস এখানে, আবার এদিক এখানে ব্যথা, আমি বসতে পারি না।
হ্যাঁ, তা আপনার কি সমস্যা হয়? ব্যথা হয় এখানে দুই পাশে, এখানে দুই পাশে ব্যথা হয়, নিচে বসতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে ব্যথা, নিচে বসলে উঠতে পারি না, কোনো মতো বসলে উঠতে পারি না।
হ্যাঁ, নিচে দেখি একটু বসেন তো দেখি।
এটা হ্যাঁ,
হ্যাঁ, গোড়ালি লাগান, না গোড়ালি লাগান, এইভাবে এইভাবে, এই যে আর একটু আগান, সামনে আগান।
গোড়ালি
হ্যাঁ হ্যাঁ, উঠেন তো, উঠেন। হ্যাঁ, এই উঠতে কি হলো?
এখানে ব্যথা হচ্ছে আমার, এই জায়গায়, এই জায়গাটা, এই জায়গায় ব্যথা।
এখানে এখানে প্রচন্ড ব্যথা বসতে গেলে। আচ্ছা, যাই হোক, ওনার এই কোমরের সমস্যা না, ফিয়ারের সমস্যা না, ওনার সমস্যা হচ্ছে হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং। উনি যান, এখানে যান, শোন, এদিকে শোন, আর এদিকে। ওনার এই পাড়া এর উপরে গেলে টান লাগে।
টান।
ওনার এই যে এইটা খারাপ, ওনার এইটার ধরে টান দিলে বডি শুদ্ধ আইয়ে, পা আইয়ে না।
ও
এই যে পাটা আলগা ভাবে আসবে সেটা আসে না, এইভাবে পুরা বডি আসে। এটাও সেম কন্ডিশন, একই বিষয়। এখানে ঘুরে না, এই জায়গাটা ঘুরে না, না ঘুরার কারণে ওনার কোমরে ব্যথা হয়।
হ্যাঁ, এটা ঘুরে না,
তো এটাকে পিএলআইডি ধরে চিকিৎসা দিতেছেন আজকে 5 বছর যাবৎ দেশের সুনামধন্য বড় বড় হাসপাতালগুলা, মেডিকেল কলেজগুলা, কিন্তু পরিণামে কোনো প্রকার উন্নতি হচ্ছে না। তো উন্নতি না হওয়ার পরে উনি আমার এখানে আসেন, আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। আমরা আজকেই প্রথম সেশন চিকিৎসা দিই। রতন সিংহ তার নাম, মিঠুন সিংহ চিকিৎসা আমরা দিয়েছিলাম। তা অপরদিকে চিকিৎসা দেওয়ার মাঝখানে আমরা তাকে 15 মিনিট দৌড়াইতে দিছি। দিছি, দৌড়াইতে পারছো?
পারছি।
এটা তো সত্য।
হ্যাঁ সত্য।
নিচে বসো, এটা ধরো, একটু হালকা ধরে বসো, একদম নিচে। হ্যাঁ, বসে থাকো।
উঠো, গেট করে আপনার উপর বসে দাও, এই বড় লাগাইয়া। হ্যাঁ উঠো। এই কাজটা, এই যে নিচে বসা যে বসছো, এই কাজটা করতে কেউ নিষেধ করছে তোমাকে?
আগে ডাক্তার নিষেধ করছে ফ্লোরে বসা বা নিচে বসা,
নিষেধ করছে। ঘরে বসা নিষেধ, উপরে কাজ করা নিষেধ, বাড়ি জিনিস আলগি দেওয়া নিষেধ, এই তো?
সামনে ঝোঁকা নিষেধ।
সামনে দোকান নিষেধ, বাড়ি জিনিস আলগি দেওয়া নিষেধ, এই তো?
হ্যাঁ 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 নিষেধ।
আচ্ছা, বাড়ি জিনিস আলগি দিতে তোমাকে নিষেধ করছে। আমরা তোমাকে আজকে থেকে অনুমতি দিলাম, তুমি 20 কেজি পর্যন্ত ওয়েট নিবা। ধরো এখানে 14 কেজি আছে, উঠাও। এভাবে না, ডাইরেক্ট উঠাও, ডাইরেক্ট উঠাও।
হুম এভাবে
হ্যাঁ হ্যাঁ উঠাও, হ্যাঁ, নিচে নিচে রাখো। হ্যাঁ, এভাবে না, উপরে উঠাও।
এভাবে
হ্যাঁ উঠাও। হ্যাঁ এক হাতে নাও, দুই হাত। 14 কেজি। হ্যাঁ তোলো, সোজা উঠাইয়া কোমর সোজা, উঠাইয়া কোমর সোজা, নিচে রাখো। হ্যাঁ উঠাও। হ্যাঁ নিচে রাখো, বাম হাতে উঠাও। হ্যাঁ রাখো। তো এই 14 কেজি ওজন কতদিন আর কি দেওয়া না?
দিই না অনেকদিন থেকে, প্রায় 2 মাস প্রায়।
কতদিন? 2 মাসের মতো সময় 14 কেজি ওজন আর কি দেয় না।
মাঝখানে একটু ভালো ছিলাম যে তখন দিছি আর কি।
হ্যাঁ হ্যাঁ
মাঝখানে একটু ভালো ছিলাম যে তখন দিছি আর কি।
তখন দিছে, একটু ভালো ছিল মাঝখানে ব্যথার ট্যাবলেট ট্যাবলেট খাইয়া তখন দিছে, কিন্তু এরপর 2 মাসের মধ্যে সে দিতে পারে না। তাই অপরদিকে তুমি এখন তো এই যে আমাদের জায়গা শর্ট, দৌড়ে দেখাইতে পারলাম না, তুমি এখানে জায়গা দৌড়াও, জায়গা দৌড়াও, দৌড়ো, জগিং করো। হ্যাঁ জগিং, একেবারে জগিং। পাটা বাইরে নাও, চলবো, পাটা বাইরে নাও, বাইরে, এইভাবে বাইরে নাও, বাইরে নাও, হ্যাঁ বডি নাও, বডি নিচে নামো। হ্যাঁ হ্যাঁ বডি নিচে নিচে নাও, বসার দরকার নেই।
বসবো এমনি।
হ্যাঁ হ্যাঁ উঠো, হ্যাঁ হ্যাঁ নামো, উঠো, নামো, বাস হয়েছে, আল্লাহ আকবার। কারণ একটা স্বাভাবিক মানুষ যারা জিম করে না, যারা ওই যে জিমন্যাস্টিকে খেলে না, তারা ছাড়া কেউ এভাবে নিচে পা ফাঁক করে বসতে পারে না। এটা ছোটবেলা থেকে বড় করতে হয়। সব সর্বসাকুল্যে তুমি মেডিকেল কলেজের তোমার চিকিৎসা একদম ফ্রি নাকি?
হুম হুম। হ্যাঁ।
যেহেতু বউ নার্স, নার্সিংয়ে জব করে, এই কারণে মেডিকেল কলেজে তার চিকিৎসা একেবারে ফ্রি। কিন্তু বাস্তবিক অর্থে এখানে এই চিকিৎসাটা মেডিকেল কলেজে নাই নাকি?
নাই নাই।
তো এখন সব অবস্থায় তোমার এখন উন্নতি কতদূর?
আমার আজকের এক সেশনে আমার মোটামুটি প্রায় 50%-এর মতো উন্নতি হয়েছে।
50%-এর মতো উন্নতি হয়ে গেছে এক সেশনে, একই দিনে। খুশি তো?
হুম হুম।
খুশি কিনা?
হ্যাঁ, খুশি, আমি খুশি।
খুশি, খোদা হাফেজ।